আমরা এখন রয়েছি বোলপুরে, আর বোলপুর শহরে ঢুকতে গেলে টোল ট্যাক্স দিতে হয়। কে কে এই ব্যাপারটা জানতে না জানিও কমেন্ট করে। আমরা আজকে যাচ্ছি S K Restaurant খেতে। একদম আমরা এসকের সামনে পৌঁছে গেছি। ওই যে সাদা রঙের বিল্ডিং, এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট। আর রাত্রেবেলা এরকম দেখাচ্ছে। এখানে আমরা অনেকবার এসেছি, আগেও অনেকবার এসেছি। তো চলো ভিতরে যাই দেখি। এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হবে, সেখানেই রয়েছে S K Restaurant. আর আমরা পেয়ে গেছি মেনু হাতে। মেনু কার্ডটা আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো শুধু লক্ষ্য করো। দেখো, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই রেস্টুরেন্টে খাবার দাবারের দাম কিন্তু অনেক কম, আর খাবারগুলো কিন্তু টেস্টি হয়। আমার এই ভিডিওটা দেখে আবার মালিক দাম না বাড়িয়ে দেয় খাবার দাবারের। যাই হোক, তবে এখানকার রান্না কিন্তু দারুণ, সব রান্নাই মোটামুটি ভালো। তোমরাও চাইলে এখানে আসতে পারো। আর আমাদের এখানকার সব থেকে ফেভারিট যে জিনিসটা, সেটা আমরা নিয়ে নিয়েছি চিকেন ললিপপ। এইরকম চিকেন ললিপপ আমি কোথাও খাইনি এর আগে। তারপর আমরা নিয়ে নিয়েছি বাটার নান, আর আমরা নিয়েছি গার্লিক চিকেন। আমি এর আগের বার যখন এসেছিলাম তখনও একটা ভিডিও বানিয়েছিলাম এই S K Restaurant-এর। তো একজন বন্ধু আমাদেরকে কমেন্ট করেছে যে এখানকার নাকি ফ্রাইড রাইসটা দারুণ, খেতে নাকি ভালো। সেই জন্য আমি এবার ভাবলাম যে ঠিক আছে, তাহলে ফ্রাইড রাইসটা এবার ট্রাই করি। তো আমরা তার জন্য একটা ফ্রাইড রাইসও নিয়েছি। আর আজকে দেখো ভিড়। আমরা আরও নিয়েছি বেবি ক্রিসপি কর্ন, তার সাথে এটাও এখানে কিন্তু ভালো হয়, অনেকটা দেখে মনে হবে যে ক্রিসপি চিকেনের মতো। এবং আমরা নিয়েছি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা কিন্তু আমি এক ফোঁটাও টেস্ট করিনি, মানে এক ফোঁটাও মুখে দিইনি আমি, তাই জানি না যে এখানকার চিকেন বিরিয়ানিটা কেমন খেতে। চিকেন বিরিয়ানির চেহারাটা ঠিক এই রকম। তোমরা যদি এখানকার চিকেন বিরিয়ানি খেয়ে থাকো তাহলে জানিও যে টেস্টটা কেমন।
দুর্দান্ত পেট পুড়ে একদম খাওয়ার পর এখন আমরা বোলপুর থেকে বেরোচ্ছি। এখন আমরা যাব বিশ্ব ক্ষুদ্র বাজার, ওই রাস্তা দিয়ে এখন আমরা ফিরছি। চারপাশের পরিবেশটা অসাধারণ সুন্দর, শীতকাল, ঠান্ডা ঠান্ডা, সবাই কেমন জ্যাকেট ট্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছে এবং অনেক জায়গায় রাস্তার ধারে ধারে দেখা যায় যে খেজুর গাছে একদম হাঁড়ি পাতানো রয়েছে। কি সুন্দর দৃশ্যগুলো দেখতে, সত্যি অসাধারণ। এই যে আমরা ফিরছি, আর বাঁদিকে পড়ছে বিশ্ব ক্ষুদ্র বাজার, যেখানে এখন কিন্তু হস্তশিল্প মেলা বসেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.